জেলার জঙ্গলমহলে নির্বাচনী প্রচারের প্রথম দিনে টোটো চালকের ভূমিকায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। মঙ্গলবার দুপুরে খাতড়া এটিএম গ্রাউন্ড থেকে দলের কর্মী সমর্থকদের উপস্থিতিতে মিছিল শুরু হয়। পরে সেই মিছিলে যোগ দেন বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। এমনকি ওই মিছিলের পুরোভাগে থাকা টোটোর চালকের আসনেও বসে পড়েন তিনি।
আস্তে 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 আস্তে।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডক্টর সুভাষ সরকার বলেন, টোটো সাধারণ গরিব মানুষের সাহারা।
টোটো সাধারণ মানুষের একটি সাহারা, গরিব মানুষের। তাই একজন যাত্রী সহ টোটো চালিয়েছি আমাদের মিছিলের পুরো ভাগে। তার মানে মা বাঁকুড়া, ভারত মায়ের সঙ্গে সঙ্গে এই বাঁকুড়ার উন্নয়নে ভারতীয় জনতা পার্টির যে যোগদান দু হাজার উনিশ সাল থেকে বিশেষভাবে বিশেষভাবে শুরু হয়েছে, সেটা লাগাতার অব্যাহত থাকবে। জঙ্গলমহলের মানুষের আশীর্বাদ চাইছি। গতবারে তারা পৌনে দু লক্ষ ভোটে জিতিয়েছিল, এবারে যেন পৌনে চার লক্ষ ভোটে জেতাতে পারে, তাহলে বাংলার তথা বাঁকুড়ার সুনাম অক্ষত থাকবে।
হাতে এখনো অনেকটা সময়। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফে ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই যুযুধান রাজনৈতিক দলগুলির প্রচার যুদ্ধ শুরু হয়ে গেছে। সেদিকে তো আমাদের নজর থাকবেই। বাঁকুড়া জেলার অন্যান্য সব খবরের সঙ্গে লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরের জন্য আপনার নজর থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, দক্ষিণ বাঁকুড়া দর্পণ, খাতড়া।